পুরুষের জায়গায় পুরুষ ইবাদত করতেছে, খানায়ে কাবার দিকে ঠান্ডা মনোরম। কেন? সেখানে আল্লাহকে ডাকতেছে, আল্লাহর ভয় ভীতি নিয়ে, সমস্ত দুনিয়াবি কাজ বাদ দিয়ে আল্লাহর ঘরে ইবাদত করতে। তো আমরা আল্লাহর ঘরের দিকে না এসে, কোরআন হাদিস তেলাওয়াত না করে, হাদিস শরীফ তেলাওয়াত না করে, আল্লাহ রসুলের দরুদ পাক তেলাওয়াত না করে, ওগুলো থেকে সরে গিয়ে যেখানে শয়তান খুশি হয় আমরা ওদিকে যাই কেন? শয়তানকে যদি রাজি করাতে চাই, আল্লাহ নারাজ হয়ে যাবে, রসুল নারাজ হয়ে যাবে। আমি তওবার একটা আয়াত করিমা তেলাওয়াত করেছিলাম, তাহলে আল্লাহ বলেছেন ইমানদারদের তওবা করার জন্য, তওবায়ে নসুহা, খাঁটি তওবা। তো আমার রসুল বলতেছে হাদিসে পাকের মধ্যে, বিসমিল্লাহির রহমানির রহিম, عن أنس رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال: كل ابن آدم خطاء خير الخطائين التوابون। আমার রসুলের এই সাহাবী, জলিল কদর সাহাবী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সকল মানুষ, কুল্লু ইবনি আদম খত্তাউন, সকল মানুষ গুনাহগার, ওয়া খায়রুল খাত্তাইন তাওয়াবুনা, তার মধ্যে গুনাহগারের মধ্যে তওবাকারী হচ্ছে আল্লাহর দরবারে উত্তম। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ হাদিস, তওবাকারী উত্তম। তো আমরা তওবা না করে, আমরা আল্লাহর কাছে আকুতি মিনতি করে ফরিয়াদ না করে, গুনাহ ক্ষমা না চাই, বিশ্ববাসীতে দোয়া না করি, যেগুলোর মধ্যে শয়তান নারাজ হয়, যে আল্লাহ নারাজ হয়, রসুল নারাজ হয়, শয়তান খুশি হয়, সেগুলোর মধ্যে আমরা লিপ্ত কেন? খবরদার, আফসোস করবে ওই দিন কিয়ামত যখন কায়েম হবে, তখন আপনাকে আমাকে যে জিজ্ঞেস করবে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আপনি যদি অনুপরিমাণ ভালা কাজ করেন, তা আল্লাহর কাছে নিয়ামত, সেটা নিয়ামত পাবেন আল্লাহর কাছ থেকে, সেটা আর নিয়ামত ভোগ করতে পারবেন। অনুপরিমাণ, জর্র পরিমাণ যদি আপনি খারাপ কাজ করেন, সেটার প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে। তো আমি আপনি এগুলো কি করতেছি এখন? মুসলমানের কাজ হচ্ছে আরবি নববর্ষ পালন করা। যে আরবি নববর্ষ পালন করলে, যে নববর্ষর কথা হাদিসে পাকের মধ্যে আছে, সেগুলোর সময় আমাদের কোনো খোঁজ খবর নেই। ওলামায়ে কেরামের থাকে খোঁজ খবর, কিন্তু মুসলমানের ঘরে জন্ম নিয়ে আরবি নববর্ষের কথা মনে নাই, মনে রাখে না। যেটা দরকার, যেটা যে মাস কোরআনে বলেছেন যে মাসের কথা, কিন্তু যারা বিধর্মী ইংরেজি মাস তারা পালন করে, তাদের সাথে আমরা যুক্ত হয়ে গেছি। তো আমার রসুলের একটা হাদিস শরীফ আছে যে যাকে ভালোবাসবে তার সাথে হাশর নাশর হবে। তা আজকে আজ রাতে যারা শয়তানকে খুশি করার জন্য চাচ্ছে, তাহলে তোমরা শয়তানের সাথে হাসর নাসর হবে তোমাদের। যারা আল্লাহর কোরআনকে আটকে ধরবে, যারা রসুল হাদিসকে আটকে ধরবে, আল্লাহকে খুশি করার জন্য, রসুলকে খুশি করার জন্য, আল্লাহ বা রসুলকে, তাহলে ওই কিয়ামতের ময়দানে আমার রসুলের সাথে আমাদের হাসর নাসর হবে। যখন আমার রসুলকে খুশি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য ইবাদত বন্দেগী করব, যেটা শয়তান নারাজ হয় ওইটা করব। আজ আমরা আপনারা শয়তানকে খুশি করার জন্য যে কাজ করতেছেন, একদিন খেয়াল করতে হবে। আপনারা খেয়াল করেন নিজেকে, নিজের দিকে, নিজের দিলের দিকে, নিজের অন্তরের দিকে, নিজের কর্মের দিকে। আল্লাহ গো, আমি তো চলে যাব, কখন মালাকুল মউত আসবে আমাকে নিয়ে যাবে, তখন আর সময় দিবে না, তখন আমল করার জন্য আর সময় পাবেন না। যে আমল করেছেন সবগুলো খেয়াল করেন, আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহর কাছে পৌঁছে দেন পালাগুলো। খারাপ কাজ করেন, তওবা করেন, আল্লাহ মাফ করে দেবে। কারণ তওবার দরজা, মানুষ যখন সকরাতের বিছানা পড়ে যায়, তওবার দরজা গড় গড় শব্দ আসা পর্যন্ত, আগ পর্যন্ত তওবার দরজা খোলা থাকে। সুবহানাল্লাহ। তাহলে আপনারা তওবা করেন বেশি বেশি, যে এবার যারা করতেছেন এই খারাপ কাজগুলো পরিহার করেন, আল্লাহর কাছে আকুতি মিনতি করে কান্নাকাটি করেন, তাহাজ্জুদের সময় নামাজ আদায় করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, বিতির সহ 6 ওয়াক্ত। এবং যদি সুযোগ হয় রাত বড় তাহাজ্জুদের নামাজ আদায় করেন। আজ রাতে বেবাদতের মধ্যে কাটান, অনিসলামিক কাজ করবেন না, যে কাজের মধ্যে কি হয় শয়তান খুশি হয়, আল্লাহ আল্লাহ রসুল নারাজ হয়, ওই কাজ আমরা করবো না। আল্লাহ কোরআন পাকে বলেন, দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান নাহার সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, যারা নিজেদের ধন সম্পদ দান করে, দান করে কখন? বিল্লাইলি ওয়ান নাহার, রাত ও দিনে ধন সম্পদ দান করে, রাতে এবং দিনে, বিল্লাইলি ওয়ান নাহার, রাতে এবং দিনে, ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, এবং গোপন ও প্রকাশ্য তাদের জন্য রয়েছে পূর্ণ ফল। কার থেকে? ইনদা রাব্বিহিম, রব্বুল আলামিনের তথা প্রতিপালকের নিকটে। সুবহানাল্লাহ, তাদের প্রতিপালকের নিকট। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের না কোনো আশঙ্কা আছে না কোনো দুঃখ, তাহলে তাদের কোনো দুঃখ নাই। এটা করতে হবে, রাতে গোপনে বা প্রকাশ্য কি করতে হবে? দান করেন। আল্লাহ সম্পদ দিয়েছে, ব্যয় করেন, দানে আনে, ওইটা করবো না। গোপনে কোন রাস্তার মধ্যে গরিব অসহায় পড়ে আছে, আজ দিনে খাইতে পারেনি, সারাদিন উপহাস, পোশাক নাই, শীতের মধ্যে কনকন শীতে কি করতেছে, কাতরাচ্ছে, তাদের পাশে আমরা দাঁড়াই। এই টাকাগুলো যদি খারাপ কাজে আজকে রাতে ডিজা, বিভিন্ন ধরনের অনইসলামিক সেই কাজে ব্যয় না করে গরিব দুঃখীর কাছে যদি আমরা দাঁড়াইয়ে রাতে রাতে আজকে রাতটা যদি সেই হেম্মতের মধ্যে জড়িয়ে পড়তাম, যাদের কম্বল নাই, পোশাক নাই, গেঞ্জি নাই, একটা কাপড় আরেকটা কাপড় দিয়ে করার জন্য গোসল করার পর গোসল করে আরেকটা কাপড় পরিধান করার জন্য নাই, রাত্রে খুঁজে খুঁজে সেটা করি আমরা, কিন্তু ওইটা বাদ দিয়ে অনুষ্ঠান কাজ করতেছি যে এখানের মধ্যে আল্লাহ আল্লাহ রসুল নারাজ হবে। খবরদার, আল্লাহ বলেছেন তোমরা কি করো, দান করো রাতে এবং দিনে, প্রকাশ্য বা না প্রকাশ্যভাবে, তাহলে আল্লাহর কাছ থেকে আমি আপনি পেয়ে যাব নিয়ামতটা। আর যদি অন্যথায় সেটা করি তার বিপরীত হবে। আমার রসুল হাদিস পাকের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা এই হাদিসটা হচ্ছে মুসলিম শরীফের হাদিস শরীফ, যেটা কামিলের মধ্যে পড়ানো হয়। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আমার রসুল বলেন, আল্লাহ তাআলা তোমাদের বাহ্যিক দেখেন না, বরং তোমাদের হৃদয়ে অবস্থা দেখেন। বাহ্যিকগুলো দেখেন না, হৃদয়ের অবস্থাগুলো দেখেন। তাহলে আমাদের শরীর দিকে তাকান না আল্লাহ, আমাদের সম্পদের দিকে তাকান না, কোথায় তাকায়? ইলা কুলুবিকুম, আল্লাহ আমাদের অন্তরের দিকে তাকান। সুবহানাল্লাহ। তাহলে আমি আপনি কি করতেছি সেটা আল্লাহ বেহতর জানে। এখন মানুষ প্রকাশ্য করতেছে, অপ্রকাশ্য করতেছে, এটা সবগুলো আল্লাহ জানে। সুতরাং আমার রসুল বলতেছে, তোমাদের শরীর দেখেন না আল্লাহ, তোমাদের সম্পদ দেখেন না আল্লাহ, কি দেখেন? আল্লাহ আল্লাহর বান্দাদের কলবের দিকে তাকান। সুবহানাল্লাহ। সেই জন্য কলবুল মুমিন আরশুল্লাহ, আল্লাহর আরশ হচ্ছে মুমিনের কলব। তো আমরা যদি আমি নিজেকে যদি আল্লাহ জাঙ্গাটা দিতে না পারি আল্লাহকে, তা মোমেনে কামল হতে না পারি, আল্লাহ আমাদের কাছে কীভাবে আসবে? তা আল্লাহ খুশি করার জন্য নিজের কলবকে আলোকিত করতে হবে, পোষাদা করতে হবে, এই দিলকে এমন করতে হবে, আল্লাহ বা আল্লাহ রসুল দিকে রুজু করতে হবে। তাহলে আল্লাহর স্থান আল্লাহ নিয়ে ফেলবে। কারণ মন্না গুঞ্জম দর জমিন ও আসমা লেকে গুঞ্জম দর কুলুবে মোমনা। তাহলে আল্লাহ জমিন নয়, আসমান নয়, আল্লাহ তাকে কোথায়? আল্লাহ মোমেনের কলবের মধ্যে থাকে। তাহলে এক কথায় যদি মোমেন বলে থাকেন, মোমনের কাজ তো শয়তানকে খুশি করা যায় না। মোমনের কাজ হচ্ছে কোরআন তেলাওয়াত করা রাতে, মোমনের কাজ হচ্ছে হাদিস শরীফ তেলাওয়াত করা, মোমনের কাজ হচ্ছে দান করা, মোমনের কাজ হচ্ছে আল্লাহর ইবাদত করা, মোমনের কাজ হচ্ছে নামাজ পড়া, মোমনের কাজ হচ্ছে সরকার দো আলম সাল্লাল্লাহু তাআলা ইসলামের উপর দরুদ পাক তেলাওয়াত করা। সুবহানাল্লাহ, এটাই তো করতে হবে।
আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ, আরেকটা হাদিস শরীফ শুনেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলাফায়ে রাশিদিন আল মাহদিনা আদ্দু আলাইহা বিন নাওয়াজিদি ওয়া ইয়াকুম ওয়াল উমুরা মুহদাসাতি ফাইন্না কুল্লু বিদআতিন দালালাতুন। তোমরা আমার সুন্নত ও হেদায়েতপ্রাপ্ত খোলাফায়ে রাশিদিনের সুন্নত অবশ্যই অবলম্বন করবে। আমার রসুল বলতেছে, আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত এবং আমার খোলাফা যারা হেদায়েত প্রাপ্ত, যেমন হুজুর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর ওসমান জিন্নার রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর মৌলা আলী শের রাদিয়াল্লাহু তাআলা আনহু ইত্যাদি। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে অবলম্বন করার জন্য বলেছেন। সুবহানাল্লাহ, অবশ্যই অবলম্বন করবে আমার রসুল বলছে। তারপরে কি, আদ্দু আলাইহা বিন নাওয়াজিদি ওয়া ইয়াকুম ওয়াল উমুর মুহদাসাতি ফাইন্না কুল্লু বিদআতিন দালালাতুন। তা দাঁত দিয়ে তোমরা শক্তভাবে কামড়ে ধরবে, এমনভাবে ধরতে হবে যে আদ্দু আলাইহি বিন নাওয়াজিদ ওয়া ইয়াকুম, তোমরা এমনভাবে ধরো, দাঁত দিয়ে আটকে ধরো, মানে আমার রসুলের সুন্নত আপনাদেরকে টেনে নিচ্ছে, চিনি ফেলতেছে। সুন্নতকে এমনভাবে ধরো, যদি রশি দিয়ে বানতে হয় বানতে হবে, আর যদি কোনো না কোনো দিয়ে ধরতে হবে, নাচ পথ দিয়ে আপনার যদি আমার রসুলের সেই সুন্নতকে, আমার রসুল খোলাফাদের হেদায়েত খোলাফা রাশিদিনের তারা যে কাজ করে গেছেন ওই বালা কাজ, খোলাফা রাশিদিনের গুনাহ নাই, মাসুম মামুর, এই কাজগুলো তোমরা আটকে ধরবে যেভাবে হোক না কেন, তোমরা যদি দাঁত দিয়ে ধরতে হয়, আমার রসুল বলতে তোমরা দাঁত দিয়ে আটকে ধরো। সুবহানাল্লাহ, তোমরা যদি এটা ধরো তাহলে কোনোদিন তোমাদেরকে শয়তানে গ্রাস করতে পারবে না। হাজরিন, এরপরে শুনেন, ওয়াল উমুরুল মুহদাসাতে সাতে ফাইন্না কুল্লু বিদআতিন দালালাতুন। অবশ্য তোমরা বিদআত কাজ পরিহার করবে, বিদআত কাজ পরিহার করবে, এগুলো বিদআত, কারণ প্রতিটি বিদআত কাজ পথভ্রষ্ট। কুল্লু বিদআতিন দালালাতুন, প্রতিটি বিদআত কাজ পথভ্রষ্ট। সুনান ইবনে মাজাহ 42 নম্বর হাদিস শরীফ। তাহলে আমরা বিদাত একটা বিদাতের মাসলা বলি, বিদাত বিদাত বলি, কিন্তু আমাদের সুন্নিদেরকে যারা বাতিল ফেরকা আছে আমাদেরকে বিদাতের ফতোয়া দেয়, কিন্তু যে এই রাতে যে এত কাজ করে এগুলো বিদাত, বিদাতের সেই খারাপ বিদাত আর কিছু হতে পারে না। যে কাজ থেকে মানুষ শিখে পরবর্তী ফজর মাসে আবার শিখতে ওগুলো কাজ করবে, এটাকে বিদাত। এই বিদাত আমার রসুল বলে বিদাত পরিহার করো।
যেটা রসুল শিক্ষা দিয়ে সেটা করার জন্য করতে হবে, যেটা কোরআন আল্লাহ বলেন সেটা করতে হবে। যেগুলো আমরা করতেছি এগুলো বিদআত, এই বিদআত পরিহার করো। খবরদার, রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মানতে হবে, আহলে বাইত রসুলকে মানতে হবে, এমন আমার রসুলের কোরআনকে আঁকড়ে ধরতে হবে। আল্লাহ কোরআন পাকে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকুল ইবাদি ইয়াকুলুল্লাতী হিয়া আহসানু ইন্নাশ শাইতানা ইয়ানজাগু বাইনাহুম ইন্নাশ শাইতানা কানা লিল ইনসানি আদুওয়াম মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে ইরশাদ ফরমাতেন, ওয়াকুল ইবাদি ইয়াকুলুল্লাতী হিয়া আহসান, আর আমার বান্দাদেরকে বলুন, আমার রসুলকে বলুন, হে আল্লাহর রসুল, আমার বান্দাদেরকে আপনি বলুন, তারা যেন এমন কথা বলে যা উত্তম, আহসান, হিয়া আহসানু, এমন কথা বলে যে কথাটা উত্তম। ইন্না শাইতানা ইয়ানযাগু বাইনাহুম, নিশ্চয় শয়তান তাদের মধ্যে বিবাদ সৃষ্টি উস্কানি দেয়। ইন্না শাইতানা কানা লিল ইনসানি আদুওয়াম মুবিনা, নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। দেখেন, তাহলে আমার রসুলকে বলার জন্য আল্লাহ বলে দিয়েছে, আল্লাহর হে হাবিব, আমার প্রিয় হাবিব, আমার বান্দাদেরকে আপনি বলুন তারা যেন এমন কথা বলে যে কথা উত্তম কথা। সুবহানাল্লাহ। নিশ্চয় শয়তান তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে, উস্কানি দেয়। শয়তান তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে, উস্কানি দেয়। নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, আদুওয়াম মুবিনা। আল্লাহ কোরআন পাক ওহুদু ইলা তাইয়্যিব মিনাল কওলি ওহুদু ইলা সিরাতিল হামিদ, তাদেরকে পবিত্র বাক্যের প্রতি পথ প্রদর্শন করা হয়েছে এবং তাদের সমস্ত প্রশংসিত আল্লাহর পথ প্রদর্শন করা হয়েছে। প্যারা হাজরিন, তাহলে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছেন শয়তানের পথ অবলম্বন না করার জন্য আমাদেরকে শিক্ষা দিয়েছেন উত্তম কাজ। তাহলে আমরা উত্তম কাজের দিকে না গিয়ে যদি এ কোরআন যদি আমল না করি, তাহলে তো আমাদেরকে একদিন দাঁড় করাবে হাসরের ময়দানে, তখন জর্রা জর্রাতে নিবে, সে জর্রা জর্রা নিবে যে সেটার মনে করবে আমি দুনিয়ার জমিনে কাজ করেছি, ভালো বলে নিবে, যে খারাপ বলে নিবে না, এরকম কোনো কথা নেই। আল্লাহ বলেছেন তুমি খারাপ করলে নিবে। ওমাইয়া আমার মিসকাল যারাতে খায়রান ইয়ারা ওমাইয়া আমার মিসকাল যারাতে শাররান ইয়ারা, সবগুলো দিতে হবে জবাবদিহি। তখন কাজ করে দাঁড়াতে হবে, আল্লাহর দ্বারা গিয়ে রেহাই পাবে না, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না।
সেটাই করতে হবে। খবরদার, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে শিক্ষা দিয়েছেন, যখন নতুন বছর আসবে তোমরা দোয়া করবে, ইস্তেগফার করবে, কোরআন তেলাওয়াত করবে। তার মধ্যে দোয়া, নতুন বছরের দোয়া হচ্ছে, আমার রসুল শিক্ষা দিয়েছেন, রাওয়াহু বাগবী সুনানে সহিহ। এই হাদিস শরীফ, এটা একটা হাদিস শরীফ। তা আমার রসুল শিক্ষা দিয়েছেন, যখন তোমরা নতুন বছর পাবে, তোমাদের মধ্যে আসবে, তখন তোমরা কি করবে? একটা দোয়া পড়বে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনে ওয়াল ঈমান ওয়াস সালামাতে ওয়াল ইসলাম ওয়া রিদওয়ান মিনার রহমান ওয়া জিওয়ারি মিনাশ শাইতান।